এত কৃপণ ছিলেন দেখুন একটা কৃপনের ভাগ্যে ভগবানের কৃপা হচ্ছে একদিন ওই রামচন্দ্রের স্ত্রী বলছে স্বামী সবাই তো গঙ্গাসাগরে গঙ্গাতে স্নান করতে যাচ্ছে পাপ ধৌত করার জন্য তো তুমিও যাও গঙ্গা চলিয়ে স্নান করে তুমি তোমার পাপ ধৌত করে আসো বলছে গঙ্গা যেতে হলে এখন এত পয়সা টাকা পয়সা খরচ করে যেতে হবে অনেক টাকা পুড়িয়ে যাবে তারপরে গঙ্গা স্নান করে ব্রাহ্মণকে টাকা দিতে হবে এত টাকা আমি কোথায় পাবো সহজে এত টাকা খরচ করে সবাই কৃপণ নেই দানচত্র কি করলেন দেখুন যে গঙ্গাতে চান করতে যেতে যখন বলেছে গঙ্গা স্নান করব। তবে কোনো গাড়ি ঘরে চড়ে আমি যাব না গঙ্গাতে যাব কিভাবে পায়ে হয়ে যাব। যে টাকাটা খরচ করে গাড়িতে চেপে আমি ওই গঙ্গা স্নানে যাব সেটা পায়ে হেঁটে গেলে আমার ওই টাকাটা বেঁচে যাবে ওই কি পায়ে হেঁটে বাবা গঙ্গা স্নান করতে যাচ্ছে আর সব ঘাটে ঘাটে দেখছেন বাবা পুরোহিতরা দাঁড়িয়ে আছে দানচন্দ্র হচ্ছে সর্বনাশ যদি এই ঘাটে স্নান করি তাহলে স্নানের পরেই ব্রাহ্মণকে টাকা দিতে হবে চারিদিকটা ভালো করে দেখলেন কোন ঘাটে বাবা ওই ব্রাহ্মণ নেই ওই দামচন্দ্র ভালো করে চারিদিকটা ঘুরে ফিরে দেখছেন ওই শ্মশান ঘাটে কোন ব্রাহ্মণ নেই ওই কৃপনে দানচন্দ্র কি করেছেন বাবা শ্মশান ঘাটে গেছে স্নান করবার জন্য আর ওই শ্মশান ঘাটে গিয়ে জলে জেমে যেই না বাবা প্রথম ডুব দিয়ে দ্বিতীয় ডুবটা দিয়েছে অমনি আমার ভগবান কৃষ্ণ ব্রাহ্মণ সে যে শ্মশান ঘাটে দাঁড়িয়ে যেনা ভগবান সকা শ্মশান ঘাটে যে না ব্রাহ্মণ যে দাঁড়িয়ে আছে যে না বলেছে এই যে স্নানে পরে কি হয়েছে বলছে আমি এসেছি যদি কেউ আমায় দান করে বলছি দান করে মানে আমি এই ঘাটে আসি কেউ কেউ আমায় এক বছরের খাওয়া দাওয়া দান করে দেয় কেউ আবার ছয় মাসের সেবা দান করে দেয় আজ আমিও এসেছি তোমার কাছে দান চাই তো দানচন্দ্র কি করলেন দেখুন বাবা হ্যাঁ বেটা এত কৃপন দুটো টাকা বাঁচানোর জন্য পায়ে হেঁটে এসেছে স্নান করতে আর সে কি নাই বেটা ব্রাহ্মণকে দেবে এক বছরের সেবার দান বলছে শোনা আমি এক বছরের সেবা দান দিতে পারবো না ভগবান হয় বাবা ব্রাহ্মণ সেজে সে বলছে তাহলে বাবা আমাকে ছয় মাসের সেবার দান করো বলছে ছয় মাসের দান করতে পারবো না আচ্ছা বেশ তাহলে তিন মাসের খাবার দাবার আমাকে দান করো বলছে শোনো আমি তোমাকে দান করতে পারি মাত্র এক টাকা এক টাকা দান করতে পারি তাও আবার বাকিতে তুমি যদি আমার ওই বাড়ি হেঁটে গিয়ে যদি আনতে পারো তাহলে তুমি ওই বাড়িতে গিয়ে তোমার টাকাটা বাকি টাকা এক টাকাটা নিয়ে এস মনে মনে দাম শুনলে কৃপন বেটা ভাবছে বেটা তিন তিন এই ছয় কিলোমিটার পায়ে হেঁটে তো যাবে না আমার কাছে এক টাকার জন্য তাহলে মানে এক টাকাটা বেঁচে যাবে ওই দানের চন্দ্রে কোনোদিন কথা বাবা দান করে তো দেখুন ভগবান ও ভক্তকে কেমন পরীক্ষা করে ওই দনচಂದ್ರ যেই না মনে মনে ভেবেছে বেটা আর ওই 3 3 6 কিলোমিটার হেঁটে আসা যাওয়া করার জন্য 1 টাকার জন্য যাবে না বাড়ি এসেছে আর পরের দিন সকাল বেলায় ভগবান ব্রাপন সেজে বাবা ওই দনচಂದ್ರের দারে গিয়ে দাঁড়িয়েছে এই যে শুনছো ও দনচंद्र দনচंद्र ডাক শুনে তার স্ত্রী বলছে হ্যাঁ স্বামী কেউ যেন আমাদের ডাকছে বলছে দেখো গিয়ে দেখো কে এসেছে দামচন্দ্রের স্ত্রী যাই না বাইরে এসে দেখছেন আচ্ছা বলুন কি হয়েছে বলছে আমি ব্রাহ্মণ গতকাল তোমার স্বামী গঙ্গা স্নান করে আমার দক্ষিণা স্বরূপ এক টাকা বাকি রেখে এসেছে ওই এক টাকাটা আমি নিতে এসেছি যে আপনি এখানে দাঁড়ান আমি আমার স্বামীকে গিয়ে বলছি যে না গিয়ে বলেছে বাবা স্বামী তুমি গঙ্গা স্নান করে এসেছো তারপর সেই ব্রাহ্মণী এসেছে তোমার কাছে ওই এক টাকা পাওয়ার জন্য রামচন্দ্র বলছে বেটা এই এক টাকার জন্য পায়ে হেঁটে তার তিন কিলোমিটার চলে আসলো এই শোনো শোনো যাও গিয়ে বলো সে বড় অসুস্থ হয়ে পড়েছে পরে আসতে বলো গিয়ে বলছে ঠাকুর মশাই আমার স্বামী বড় অসুস্থ আপনি পরে আসবেন এখন যা পরে সে নিয়ে যেন বলছে সর্বনাশ ওই ব্রাহ্মণ বলে উঠলেন গো ওই দানচন্দ্র অসুস্থ হয়ে পড়েছে আচ্ছা তুমি দানচন্দ্রকে গিয়ে বলো যতক্ষণ সে সুস্থ ভাবে ভালো হয়ে না ওঠা পর্যন্ত আমি তোমার ঘরেই থেকে যাব তুমি আমায় চাল ডাল দেবে আর সেই চাল ডাল নিয়ে আমি নিজের জন্য সেবা রক্ষণ করে সেবা করব দামচন্দ্রের স্ত্রী বলছে তো আরো বিপদ হ্যাঁ ছুটতে ছুটতে গিয়ে বলছে স্বামী বলছে এখনো বলছি টাকাটা দিয়ে দাও এক টাকার জন্য বড় বিপদ হয়ে যাবে হ্যাঁ যেই বলছে সে কি বলেছে বলছে তুমি বড় অসুস্থ এই কথা শুনে বলছে যতক্ষণ ওই দানচন্দ্র সুস্থ হবে না ততদিন ঘরে থেকে চাল ডাল সেবা করে আমি থাকবো ততদিন সুস্থ দেখো বলছে শোনো ওকে গিয়ে বলো যে আমার স্বামী এই এখনই মারা গেছে যাও জি গিয়ে বলো বল বলছে স্বামী আর বিপদ বাড়াই না টাকা এক টাকা তো দিয়ে দাও বলছে বললাম না যাও তুমি কি বলো যে তোমার স্বামী মারা গেছে আর শোনো যখন যাবে একটু কাঁদো কাঁদো কণ্ঠ কান্না কান্না ভাব নিয়ে যাবে রামচন্দ্রের স্ত্রী গিয়ে বাবা হরি বল যে ব্রাহ্মণকে কাদা কাদা কণ্ঠে বলছে ব্রাহ্মণ মশাই এই এখনই আমার স্বামীটা মারা গেল টাকাটা হয়তো আর আপনাকে দেওয়া হলো না যে না বলছে সর্বনাশ দানচন্দ্র মারা গেল তাহলে তো গ্রামের লোকজন ডাকতে হবে ভগবানও তো ছাড়বার পাত্র নয় বাবা ভক্ত যদি নিজেকে চালাক মনে করে ভগবানও আর কম চালাক নয় বলছে তাহলে তো গ্রামের লোকজন ডাকতে হবে বাস টাস কাটতে হবে কি করলেন ওই ভগবান ব্রাহ্মণ রূপে সকল গ্রামের সবাইকে ডাকতে শুরু শুনছে বাবা ওই দানচন্দ্র মারা গেছে কি তাড়াতাড়ি করে বাস টাস কেটে নিয়ে এসো গ্রামের সবাই মিলে বাবা দামচন্দ্রের ঘরে এসে বাবা কান্নাকাটি করছে বলছে সে শোনো স্বামী এখনো বলছি দিয়ে দাও টাকাটা বলছে শোনো কি চুপ করো আমি নিঃশ্বাসটাকে ভেতর থেকে কন্ট্রোল করে রাখছি বাইরে থেকে যেন মনে হয় মারা গেছি হ্যাঁ ওরি বল ওই এক টাকা আমি কখনোই ব্রাহ্মণকে দেব না কি করেন মরার মতো ভান করলে বা নিঃশ্বাসটাকে বন্ধ করে থাকলেন সবাই মিলে ওই বাসের খাটিয়াতে বেঁধে শ্মশানে নিয়ে চলে যাচ্ছে স্ত্রী সবাইকে বলেন গো আমার স্বামী মারা যায়নি গো ছেড়ে দাও ছেড়ে দাও আমার স্বামী মারা যায়নি যেই না বলছেন বাবা দেখবেন যার বাড়িতে মানুষ মারা যায় আমরা বলি না কেদোন আমরা বলি তোমরা আমার স্বামী মারা যায়নি গো আমার স্বামী মারা যায়নি তাই দামচন্দ্রস্থ্রী যত কাছে যে স্বামী আমার মারা যায়নি সবাই মিলে বোঝাতে দিদি কি আর করবে যার সময় হয় সে চলে যায় তুই কেদোনা নিজেকে একটু সহ্য করার শক্তিটা দান কর মা বোঝাচ্ছে সবাই মিলে আর ওই দানচন্দ্র একেবারে নিঃশ্বাস থেকে কন্ট্রোল করে বাবা একেবারে টান টান হয়ে মরার মতো করে শুয়ে আছে যেই না বাবা সাজিয়ে চিতার ওপরে শুয়ে দিয়েছে হ্যাঁ তবু বাবা এখন নিঃশ্বাসটাকে বন্ধ করে রয়েছে ভগবান মনে মনে বলছে বাপরে বা বাপের কালে আমি এমন কৃপণ দেখি নাই হ্যাঁ ওই চিতার কাছে কাছে গিয়ে কেউ কে বলছে এবার ম্যাচটা জ্বালিয়ে ম্যাচটা জ্বালিয়ে দে ভগবান আমার কানে কানে গিয়ে দামচন্দ্রের কাছে বলছে দানচন্দ্র আমি ব্রাহ্মণ নয় দামচন্দ্র আমি ভগবান কৃষ্ণ তোমাকে পরীক্ষা করবার জন্য আমি ব্রাহ্মণ সেজে এসেছি যদি কিছু চাইবারও হয় তাহলে তুমি আমার কাছে কিছু চেয়ে নাও দানচন্দ্র বলছে প্রভু যদি কিছু দিতে হয় এক টাকাটা তুমি আমার কাছে চাওয়া বন্ধ করে আমি দিতে তাহলে দেখুন বাবা এত কৃপন ওই দানচন্দ্র কোনদিন কোথাও দান করেনি তার নাম দিয়েছে দানচন্দ্র আর সেই দানচন্দ্র এত বড় কৃপন স্বয়ং ভগবান পরীক্ষা করতেছে ওই দানচন্দ্রের কাছে হেরে গেল এক টাকার জন্য বাবা কিছু হলেই বাবা প্রাণটা হারিয়েই ফেলতো তবু দামচন্দ্র এক টাকা বাঁচানোর জন্য সে বাবা ওই পড়ার মতো শুয়েছিল এটা যদি আমরা ভাবি তাহলে ভুল হবে ওই দামচন্দ্র ভেবেছিল জানতো যে ভগবানকে খুব ভালোবাসত তার ভেতরে বাবা কৃপণও হতে পারে ভক্তিটা ছিল বাবা যথর ভগবানের প্রতি ছিল তার বিশ্বাস স্ত্রী জানতো তাই উঠে গেলে কি হবে ঠিক ভগবান তাকে বাঁচাইয়ে নেবে তাই ভগবানকে ভালোবাসতে হলে বাবা আমাদের বিশ্বাসের প্রয়োজন এই যে বিশ্বাস এই বিশ্বাস জায়গাটা এমনই বাবা সেটা স্থির হয়ে থাকে না টলমল টলমল করে ভগবানের প্রতি আমরা বিশ্বাসটা রাখতে পারি না সেই বিশ্বাসটা ছিল কারো কৃপণ দান চক্রে ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে ভরসা করতে হবে ভগবান তিনি যে জন্য সব সময় হাত বাড়িয়ে আছেন বাবা যে ভক্তরা কখনো দুটি হাত বাড়িয়ে আমাকে একবারে ডেকে গৌর তোমার ওলাম বলে ডেকে বলবে একবার তোমরা কৃষ্ণ কৃষ্ণ বলে কেদে দেখ তোমাদের সকল দুঃখ কষ্ট পাপ তাপ সকল কিছু দরিভূত হয়ে যাবে

এই যে আমাদের এত সুন্দর হরি বাসরটার আয়োজন করেছে আমরা সবাই মিলে একসঙ্গে একটু এই ১৬ নাম বত্রিশ অক্ষর গাইতে পারবো না শুধু আমি আমার সম্প্রদায় নয় আপনার আমরা সবাই মিলে একসঙ্গে এই হরি নাম গাইব বাবা যে ষোলো নাম বত্রিশ অক্ষর গাইলে জীবের সকল পাপ দূর হয়ে যায় সবাই মিলে আমরা হাত তুলে একবার গাইব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণা কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে দুটি হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে সবাই মিলি হরে রাম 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 হরে হরে আচ্ছা দাদা প্রেম করে হচ্ছে না মাইরা দেখুন আস্তে দাঁড়ান যদি কৃষ্ণকে ডাকতে হয় শুদ্ধ ভক্তি প্রেম ভক্তি দিয়ে ডাকবো সবটুকু দিয়ে ভগবানকে ডাকবো একটু বড় করে আগে ছোট করে হাত তুলবেন এমন ভাবে করবেন যেন গৌর হরে সেখান থেকে এই সিগনালটা দেখতে পাই বাবা সবাই মিলে বড় করে আর শুধু আমি বলবো না আমার সঙ্গে সঙ্গে আপনাদের বলতে হবে হাত নামাবেন না হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণা কৃষ্ণ আরে হরে হরে রাম হরে রাম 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 আরে হরে বলুন হরে কৃষ্ণ বাবা বা हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 पढ़ो हरे कृष्णा কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে মানে হরে হরিণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণ হরে হরে হাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই যে মায়েরা আপনার সবাই মিলে হরিনাম করলেন ভালো লাগলো একটু জোরে করে বলুন তো ভালো লেগেছে মহাপ্রভু গৌর সীমা নবদ্বীপের মাঝে আর সূর্য পূজা নিয়ে সূর্য পূজা করতে যাবে বলে মায়ের কাছে আসছে না কেমন ভাবে গো আধার না আগে জল আমার সন্তানদের বাবা অভিশাপ হয়ে লেগে যায় তাই কবু বাবা মাকে কাদাবেন না বাবা মা হলো পরম গুরু কাদালে কাদিতে হয় এ কথা পুরানে পাই কাদালে কাদিতে হয় এ কথা তো মিথ্যা নয় আজ তুমি কাঁদাবে কালকে তোমাকেও কাঁদতে হবে দেখুন মাইরা এই যে আমাদের দেহে রক্ত গরম আছে দুটো টাকা রোজগার করছি গুরুজনকে গুরুজন বলতে পারি না শাশুড়ি শ্বশুর কে বাবা অবহেলা করি মাঠ ধরে করি গালাগালি করি ঘর থেকে বার করে দি। দেখুন এই যে আমি আজ কীর্তনিয়া মন্দির মন্ডল আপনাদের সামনে বলছি মা আজ আমি কীর্তনিয়া হয়ে যদি আমার শাশুড়ি শ্বশুর শাশুড়ি ভালো না বাসে খেতে না দিই কোনোদিন ভালো করে কথা না বলি আর আমি যদি মনে করি আমার একটা ছেলে আছে বাবা ওই ছেলেটার বিয়ে দিয়ে লাল টুকটুকে বউ এনে সবসময় আমাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে মামা বলে ডাকবে হবে কি মায়েরা হবে না সেই কর্মটা আগে আমাকে করতে হবে সেই কর্মটা আগে আমাকে করতে হবে এই সংসারে তুমি যদি কাউকে কাঁদাও সেই কান্না তোমারও চোখ ফিরে আসবে এটা আমার কথা নয় শাস্ত্রের কথা কাদালে কাদিতে হয় এ কথা পুরাণে কয় আজ তুমি কাঁদাচ্ছ কালকে তোমাকেও কাঁদতে হবে এই যে আমার রূপ যৌবন চিরদিন বাবা এক থাকবে না আমারও চামড়াই ভাজ করবে আমার ওই আপনার জায়গায় আশ্রয়টা হবে ওই জায়গাটাই আমায়ও যেতে হবে তাহলে চিরদিন এক হয়ে থাকে না তাই বলছি যতটুকু সারা তো জীবনটাই সংসারকে দিয়ে গেলে কিছু নিজের জন্য প্রাপ্তি করো কিছু নিজের জন্য অর্জন করো এই সাধের দুর্লভ মানব জন্মটাকে পেয়ে হেলায় ভাসিয়ে দিও না এই গৌর সুন্দর মায়ের কাছে এসে বলছে মা আমি সূর্য পূজায় যাব তুমি আমাকে সাজিয়ে দাও আর দেখুন পূজা করতে হলে মা ফল মিষ্টি মন্ডা মিঠাই নিয়ে যেতে হয় তো মা আমার সত্যি মা গৌর সুন্দরকে নিজে হাতে সূর্য পূজার সমগ্র পূজার তৈরি সাজাইয়ে দিয়ে স্বর্ণের থালাটি গৌর হরির হাতে তুলে দিয়েছে আজ গৌর সুন্দর মায়ের হাত থেকে সেই স্বর্ণের থালা নিয়ে সূর্য পূজায় চলেছে কেমন ভাবে যাচ্ছে দেখো আজ গৌর হরি ভুলবন প্রবেশিলা আমার গোরা দি জমনি ভুলবন প্রবেশিলা গোরা দি জমনি আমার প্রবেশিলা গোরা দু জমনি ফুল মনে প্রবেশিল গোড়া দিজমন বাসুদেব ঘোষ গোড়া যাই নিছ বাসুদেব ঘোষে গে গোড়ায় নিছনি বাসুদেব ঘোষে